প্রিয় দর্শক, স্বাগতম। প্রিয় দর্শক, আগামী জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হওয়ার কথাবার্তা চলছে। যদিও আমার মনে হচ্ছে যে বাংলাদেশে নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়নি এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। ধরেন যদিও কোনো কারণে নির্বাচনটা হয়, তাহলে সেই নির্বাচনে আমি বলছি দ্বিদল কেন্দ্রিক নির্বাচন হবে, এনসিপি এবং জামাত। সেটা তিন দল কেন্দ্রিক হওয়ার সম্ভাবনাও আছে, কারণ সরকারকে দেখাতে হবে একটা পার্টিসিপেটিং ইলেকশন, এবং সেক্ষেত্রে বিএনপিকে ইলেকশনে রাখবে। বাংলাদেশের বৃহত্তম দল আওয়ামী লীগকে যে করেই হোক তারা ইলেকশন থেকে বাইরে রাখবে এবং জাতীয় পার্টিকেও বাইরে রাখার চেষ্টা চলছে। তো ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয় বা ফেব্রুয়ারির পরেও ইলেকশন হয় এবং সেই ইলেকশনে যদি আওয়ামী লীগকে পার্টিসিপেট করতে না দেওয়া হয়, তাহলে আওয়ামী লীগের এই যে বৃহৎ ভোটের অংশ, আওয়ামী লীগের যে বৃহৎ ভোটার, তারা কি করবে? তারা কাকে ভোট দেবে? আওয়ামী লীগের এই যে বৃহৎ ভোটার, তারা হয়তো কেউ কেউ সিদ্ধান্ত নেবে যেহেতু তার প্রিয় দল ইলেকশন করতে পারছে না, তাহলে ইলেকশনে যাওয়ার দরকার নেই। আবার কেউ কেউ ইলেকশনে যাবে, ভোটও দেবে। সেক্ষেত্রে আওয়ামী লীগের সামনে সবচেয়ে বিবেচনার বিষয় কি হবে? একজন আওয়ামী লীগার হিসাবে, একজন বঙ্গবন্ধুর সৈনিক হিসাবে 32 নাম্বার ধানমন্ডি 32 নাম্বার হলো আওয়ামী লীগারের জন্য একটি টেম্পেল। সেই টেম্পেলে যারা আঘাত করেছে, আওয়ামী লীগ কোনো কারণে সুযোগ পেলে সেটা ভোটের মাধ্যমে হোক বা অন্য কোনোভাবে হোক, প্রথম প্রতিশোধ নেবে আওয়ামী লীগের টেম্পল খ্যাত ধানমন্ডির 32 ভাঙার প্রতিশোধ। এক্ষেত্রে আওয়ামী লীগাররা কিভাবে বিবেচনা করবে এই জামাত, বিএনপি, এনসিপির মধ্যে কারা 32 ভেঙেছে, কারা 32 ভাঙে নাই, কাদের পক্ষে যাওয়া উচিত, কাদের বিপক্ষে যাওয়া উচিত? এক্ষেত্রে একজন সচেতন আওয়ামী লীগার একটা ক্যালকুলেশন করবে, যখন 32 ভাঙে তখন কারা এই 32 ভাঙার জন্যে সবচেয়ে বেশি উদ্যোগী ছিল, সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। ধরেন হিসাবটা যদি একজন আওয়ামী লীগার হিসাবে এরকম নেয় যে 32 ভাঙার পেছনে 100 জন লোক দায়ী, সেখানে 70 থেকে 80% লোক ছিল বিএনপির, 10% লোক ছিল জামাতের, আর 10% লোক ছিল বিভিন্ন জায়গার অতি উৎসাহী, সন্ত্রাসী, নাবুজ অবুজ নাবালক।
এই দৃষ্টিকোণ থেকে এই হিসাব যখন একজন আওয়ামী লীগের কর্মীর মাথায় ঢুকবে, ভোটারের মাথায় ঢুকবে, তখন তার প্রথম অবস্থান হবে বিএনপির বিরুদ্ধে। দ্বিতীয় যে বিবেচনাটা একজন আওয়ামী লীগ করবে সেটা হলো 24-এর আগস্টের সরকার পরিবর্তনের পর সে কার দ্বারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানেও কিন্তু বিবেচনা করতে গেলে বিএনপির নামই চলে আসবে। একজন শিবিরের ছেলেও জামাতের লোকও কিন্তু খুব সহজে আওয়ামী লীগের সাথে দ্বন্দ্বে জড়াচ্ছে না, কিন্তু বিএনপির লোকজন 24-এর আগস্টের পর পরিবর্তনের পর প্রথম যে কাজটা করেছে সেটা হলো প্রতিটা আওয়ামী লীগের নেতাকর্মীর বাড়িতে লুটপাট, তাদেরকে শারীরিকভাবে আঘাত করা, তাদের বিরুদ্ধে মিথ্যা ভুয়া বানোয়াট মামলা দেয়া, তাদের যত সয় সম্পদ ব্যবসা বাণিজ্য ছিল সেগুলো দখল করা। এই কাজগুলা কিন্তু শিবির জামাত করেনি, এই কাজগুলো করেছে বিএনপি। তাহলে এই 2 নম্বর পয়েন্টে যদি একজন আওয়ামী লীগের কর্মী হিসেবে বিবেচনায় নেন, তখন তার প্রথম অবস্থান হবে বিএনপির বিরুদ্ধে। তৃতীয় যে বিবেচনাটা করবে সেটা হলো যে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনের পরে যারা জিতবে, এই জেতা পরবর্তী সময়ে এই আওয়ামী লীগের কর্মীর জন্যে তার সহ অবস্থান বা এলাকায় অবস্থান বসবাস করা কতটা নিরাপদ হবে, কে তার নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, অথবা কে তাকে অন্তত শান্তিতে রাজনীতি করতে দিক আর না দিক, শান্তিতে তার নিজ বাড়িতে বসবাস করে তার পেশা পরিচালনার সুযোগ দেবে। সেক্ষেত্রেও আপনারা দেখেন যে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে প্রতিটি জায়গায় একমাত্র বিএনপি আওয়ামী লীগের লোকদের ক্ষতি করার জন্যে, লুটপাট করার জন্যে, মামলা হামলা দেওয়ার জন্য উন্মুখ হয়ে বসে আছে। এবং তারা ইতিমধ্যে ক্ষমতায় না এসেই যেই কার্যক্রমগুলো করেছে, ক্ষমতায় আসলে তারা কি করবে, এই মন মানসিকতা কিন্তু শুধু আওয়ামী লীগের না, সাধারণ জনগণের মাঝেও ঢুকে গেছে। সাধারণ জনগণ এই মুহূর্তে চিন্তা করছে যে আসলে বিএনপিকে কনসিডার করা যায় কিনা, বিএনপিকে ভোট দেওয়া যায় কিনা। আর সেক্ষেত্রে একজন আওয়ামী লীগার তার মনে কিন্তু এই যে প্রশ্নগুলো বললাম, 32 ভাঙা, তার যে নিজস্ব ক্ষতি এবং ভবিষ্যতে তার যে নিরাপত্তা, এই সমস্ত বিষয়গুলো যখনই সামনে আসবে তখনই কিন্তু বিএনপিকে ভোট দেওয়া খুবই কঠিন হয়ে যাবে। তাহলে বর্তমানে যে রাজনীতির মাঠে দুই প্রতিদ্বন্দ্বী বিএনপি এবং জামাত, তারা যদি আওয়ামী লীগের এই বৃহৎ ভোট বাক্সে নিজেদের করতে চায়, তাহলে তাদের বুঝে শুনে রাজনীতি করতে হবে। আওয়ামী লীগকে এখনও ফেলে দিয়ে রাজনীতি করে ভালো ফলাফল বিএনপি জামাতের কেউই ঘরে নিতে পারবে না। ধন্যবাদ আপনাদের সবাইকে সাথে থাকার জন্য।